আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সম্ভবত তার ছিঁড়ে গেছে। উনি একের পর এক বিতর্কিত বক্তব্য দিয়ে যাচ্ছেন, মন্তব্য করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। গত বছর ৫ই আগস্টের পর আপনাদের মনে থাকার কথা, একটা সম্মেলনে, বিএনপির একটা সম্মেলনে উনি এক নেতাকে থাপ্পড় দিয়েছেন এবং আরেক জায়গায় বিএনপির নেতা একটা কর্মীকে স্লোগান দিছে, উনি থামতে বলছেন, থামেননি, ও স্লোগান দিছে। এই জন্য প্রকাশ্যে উনি যেভাবে ওই ছেলেকে বেয়াদব, চুপ বেয়াদব, থাম, এই যে ওনার ভাষা খারাপ হয়ে যাচ্ছে, এগুলিতে বোঝা যাচ্ছে ওনার মানসিক সমস্যা হচ্ছে, ওনার কোথাও বড় ধরনের সমস্যা হয়েছে। তাহাই উনি বিএনপির একজন সিনিয়র নেতা, বিএনপির বলা চলে দ্বিতীয় সর্বোচ্চ নেতা এখন উনি বিএনপির মহাসচিব। ওনার কাছ থেকে এই ধরনের বাজে আচরণ কেউ আশা করে না। এটা উনি এই ধরনের আচরণ করতে পারেন না, একজন নেতার চারিত্রিক বৈশিষ্ট্য এটা হতে পারে না। দীর্ঘদিন থেকে মানুষ ওনাকে বলতো যে উনি খুব ভদ্র মানুষ, আসলে উনি ভদ্র মানুষ না। আপনি গত এক বছরে যদি ওনার আচার আচরণ এগুলি যদি বিশ্লেষণ করেন, দেখবেন যে উনি অসংখ্যবার অনেকের সাথে খুব দুর্ব্যবহার করছেন, দলীয় নেতাকর্মীর সাথে দুর্ব্যবহার করছেন, বিভিন্ন সভা সমাবেশে গিয়ে বিভিন্ন ব্যক্তির সাথে করছেন। ৫ই আগস্টের পরে জিয়াউর রহমানের মাজারে ফুল দিতে গিয়ে সেখানে এক নেতার গায়ে হাত তুলছেন উনি। ওই নেতার বাড়ি সম্ভবত আমার যতদূর এখনো মনে আছে চট্টগ্রামের পটিয়াতে। তখন খুব সমালোচিত হয়েছেন উনি এটার জন্য। তার আগেও উনি সমাবেশে, কয়েকটা সমাবেশে এই নেতাকর্মীদেরকে প্রকাশ্যে ধমক দিয়েছেন খুব বাজে ভাষায়, বেয়াদব, অসভ্য, এগুলি করে ওকে বের করে দেওয়া এখান থেকে। এই যে এই ধরনের ব্যবহার ওনার, এগুলি খুবই আপত্তিকর। একজন রাজনীতির নেতা এই ধরনের প্রকাশ্যে এই আচরণগুলি আমাদের দেশে আর কোনো দলে ঘটেনি। ওবায়দুল কাদেরকে নিয়ে অনেকে অনেক কথা বলেন, হাসি ঠাট্টা করেন, কিন্তু ওবায়দুল কাদের এই ধরনের আচরণ করেননি প্রকাশ্যে কোথাও নেই। ওবায়দুল কাদেরের অনেক সমালোচনা আপনি করতে পারবেন, কিন্তু ওবায়দুল কাদের এই ধরনের কথাবার্তা বলছে, নেতাকর্মীদের গায়ে হাত তুলছে, নেতাকর্মীদেরকে সম্মেলন থেকে বের করে দিতে বলছে, বেয়াদব বলছে, ঘাড় ধরে বের করে দেওয়াকে সম্মেলন থেকে, এই ধরনের কোনো বক্তব্য পাবেন না ওবায়দুল কাদেরের, অথবা শুধু ওবায়দুল কাদের না, অন্য কোনো দলের নেতাদেরই পাবেন না, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর করছে।
গত বছর যখন ৫ই আগস্টের পর মানুষ শেখ মুজিবের মূর্তিগুলি ভাঙতেছিল, উনি তখন আওয়ামী লীগের জন্য মায়া কান্না করতেছিলেন। উনি ওই বলতেছিলেন যে আমরা তো এত বছর সারা জীবন রাজনীতি করি, এগুলির জন্য রাজনীতি করিনি। শেখ মুজিবের মূর্তি ভাঙাতে নাকি ওনার হৃদয় ভেঙে গেছে। তখনও মানুষের মনে দগ দগ করতেছিল আওয়ামী লীগের এই যে ১৭ বছরের শাসনে যা করছে সব বাদ, জুলাই আগস্টে যে গণহত্যা চালিয়েছে, একদম দগ দগে ক্ষতর উপর দাঁড়িয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা কি করে বলেন? তখনও মানুষের মনে আগুন জ্বলতেছিল, ক্ষোভের আগুন জ্বলতেছিল শেখ হাসিনার বিরুদ্ধে। তখনও ৩০ থেকে ৪০ হাজার আহত, জুলাই আহত, তারা হাসপাতালে কাতরাচ্ছিল। তখনও চারিদিকে রক্তের দাগ শুকায়নি, রক্তের গন্ধ যায়নি। এটা হলো আগস্টের ৫ তারিখে পালিয়েছে, আগস্টের ৮ তারিখে এই বক্তব্যটা দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উনি এত সুশীল হয়ে গেছেন, এত সুশীল ব্যক্তি দলীয় নেতাকর্মীর হাতে গায়ে কিভাবে হাত তোলেন উনি? এটা তো আমি কোনো গুজব ছড়াচ্ছি না, এগুলিতে ভিডিও আছে। আবার আমি যেগুলি বলছি সবগুলির ভিডিও আছে, সবগুলির প্রমাণ আছে। এই যে অসভ্য বেয়াদব বলে নিজ দলের কর্মীদেরকে যে অপমান করলেন, অপদস্থ করলেন, এটা তো কোনো সুশীল মানুষের কাজ না। উনি এত সুশীল হয়ে গেলেন। ১৭ বছর ওনাদের ব্যর্থতার কারণে এবং ওনাদের নেতাদের ষড়যন্ত্রের কারণে, দলের সাথে যে গাদ্দারি করছেন, ওনাদের নেতারা যে বেইমানি করছেন, তার কারণে ১৭ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন, অন্য কারোর জন্য না। ভারতের জন্য ছিলেন, এটা হচ্ছে পরে ২ নম্বরে আসবে ভারতের, ১ নম্বরে বিএনপি সিনিয়র নেতারাই বিএনপির সাথে গাদ্দারি করছেন, এই জন্য থাকতে পারছেন। উনি আজ ওনাদের কারণে বিএনপি ১৭ বছর, আওয়ামী লীগ ১৭ বছর ক্ষমতায় ছিল, শেখ হাসিনা ১৭ বছর ক্ষমতায় ছিল, অন্য কারো কারণে ছিল না। ওনারা দলের সব গোপন তথ্য শেখ হাসিনার কাছে প্রকাশ করে দিতেন। কয়েক মাস আগে কনক সরোয়ারের টকশোতে আর্মির অবসরপ্রাপ্ত একজন জুনিয়র অফিসার মহিলা, ওনার নামটা আমি ভুলে গেছি, উনি স্পষ্ট করে বলছেন যে শেখ হাসিনার কাছে গণভবনে প্রতি মাসে বিএনপির ৫ জন সিনিয়র নেতা যেতেন, গিয়ে সেখান থেকে মাসোহারা নিয়ে আসতেন। এই সিনিয়র নেতা এরা কারা? এরা অবশ্যই দলের স্থায়ী কমিটির সদস্য যারা আছেন, গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন তারা। এটা আমি নাম বললেও আপনারা বুঝবেন, না বললেও আপনারা বুঝবেন এরা কারা। এরা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান। ওনারা এখন অবাক হবেন আপনারা আমার এই কথায়। এরাই তো চালিয়েছিল গত ১৭ বছর দলটাকে, এরাই তো ব্যর্থ নেতা।
এদের কারণে তো 17 বছর ছিল, জনগণের কারণে ছিল না। জনসমর্থন 100% বিএনপিকে দিয়েছিল মানুষ, বিএনপি সেটা কাজে লাগাতে পারেন, এটা বিএনপির ব্যর্থতা। উনি আজকে সাংবাদিকদের উপর চাপিয়ে দিয়েছেন আবার আরেক অভিযোগ, উদরকুণ্ডি ভোদরগাড়ে ওরকম। উনি বলতেছেন গত 17 বছর আওয়ামী লীগ নাকি সাংবাদিকদের কারণে থাকতে পারছে ক্ষমতায়, আওয়ামী লীগের এই ক্ষমতা দীর্ঘায়িত করতে পারছে সাংবাদিকদের সহযোগিতার কারণে। এই লোককে এখনই থামানো দরকার, এই লোকের মানসিক সমস্যা আছে, তার ছিঁড়ে গেছে, এই লোকের চিকিৎসা দরকার, এই লোককে ভালো চিকিৎসা করানো দরকার। নাইলে এই লোকের কারণে বিএনপির এই এককভাবে বিএনপির কমপক্ষে 50-60টা আসনে প্রভাব পড়বে, এর কারণে ফেল করবে। প্রভাব পড়বে বলতে বোঝাচ্ছি যে তার কারণে বিএনপির ভোট অনেক কমবে, এর কারণে 50-60টা আসনে বিএনপির প্রার্থীরা হেরে যাবে। এর উপর মানুষ এমনিতে গত বছর থেকে ক্ষুব্ধ এর কর্মকাণ্ডের কারণে, এর বিতর্কিত বক্তব্যের কারণে। 2 সপ্তাহ আগে নিজ এলাকাতে গিয়ে বক্তব্য দিয়েছেন না, সেটা নিয়ে সমালোচিত হয়েছে না, আবার সেটা অস্বীকার করছে না যে আমরা ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সব মামলা প্রত্যাহার করে নিব, বলছে না। তার আগে বিতর্কিত আরেক কথা বলছে না যে আমরা শরিয়া আইন মানি না এবং বিশ্বাস করি না, আমাদের দলের নীতি আদর্শ এটা না। একজন মুসলমান যদি এটা বলে, আপনার দলের নীতি আদর্শ এটা হোক আর না হোক ওটা ভিন্ন। একজন মুসলিম যখন বলে যে শরিয়া আইন মানি না, বিশ্বাস করে না, তার তো ইমানই থাকে না। এই লোকগুলিকে যতদিন বিএনপি তাদের নেতৃত্বে রাখবে, বিএনপির ভোট আরো কমতে থাকবে। এই যে আলেম ওলামাদের কাছে কালকে সরাসরি তারেক রহমান, সালাউদ্দিন আহমেদ ওনারা যে ভোট চাইছেন, দোয়া চাইছেন, সমর্থন চেয়েছেন, এগুলো কিচ্ছু পাবেন না। আজকেও দেখলাম যে বিএনপির পক্ষে একজন সাফাই গাইতেছেন মাহমুদুর রহমান মান্না, যে বিএনপি যত সমালোচনায় থাকুক ভবিষ্যতে বিএনপিকে মানুষ ভোট দিবে। বিএনপি সমালোচনা তো এই জন্যই করে মানুষ, বিএনপি খারাপ কাজ করছে 5ই আগস্টের পর, ভালো কাজ করেনি, এই জন্যই সমালোচনা করে। উনি পরোক্ষভাবে বিএনপি যে অন্যায় করছে, অপরাধ করছে, ভুল করছে 5ই আগস্টের পর, সেগুলি পরোক্ষভাবে মাহমুদুর রহমান মান্না স্বীকার করে নিচ্ছেন। যেহেতু উনি এখন বিএনপি জোটে আছেন, এই জন্য বিএনপির পক্ষে সাফাই গাচ্ছেন। বিএনপি ওনাকে নমিনেশন দিয়েছে বগুড়া 2 আসন থেকে, এই জন্য উনি সাফাই গাচ্ছেন যে বিএনপিকে মানুষ যত সমালোচনা করে ভোট দেবে, সমালোচনা করে মানুষ ভোট দিবে না। সমালোচনা মানুষ সঠিক কারণে করছে, যৌক্তিক কারণে করছে, বাস্তব কারণেই করছে। এগুলির বাস্তব একটা ভিত্তি আছে। এমনি এমনিতে বিএনপির সমালোচনা মানুষ করেনি এবং বিএনপি থেকে মানুষ দূরে সরে আসেনি এমনি এমনিতে। দূরে সরে কেন আসছে? বিএনপির কেন এই 5ই আগস্টের পর এত ভাটা পড়লো? জনপ্রিয়তার ভাটা কেন পড়লো এত? বিএনপি তো ভাবছে যে এটা সাধারণ জনগণও ভাবছে 5ই আগস্টের পর বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপি ছাড়া যাওয়ার মতো ক্ষমতায় কেউ নেই।
এবং বিএনপি 270-80 আসনটা পাবে। কিন্তু এখন কথা হচ্ছে বিএনপি, মানুষ হিসাব করতেছে বিএনপি 100 আসন পাবে কিনা, এটা নিয়ে সন্দেহ আছে বর্তমান, এটাই বাস্তবতা। ভোটের মাঠের বর্তমান বাস্তবতা হলে এটা বিএনপির বর্তমানে 100 আসন পেতে কঠিন কঠিন হবে। কারণ হলো 5ই আগস্টের পর বিএনপির এই সিনিয়র নেতারা যেমন বিতর্কিত কথা বলছেন, বিভিন্নজন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করছেন, বক্তব্য রাখছেন, কাজ করছেন, বিএনপির কর্মীরাও একইভাবে করছেন, কেউই ভালো করেননি। মির্জা ফখরুলের চিকিৎসা দরকার, এর মানসিক অনেক বড় সমস্যা হয়েছে, নাহলে এই কথাগুলো একজন সুস্থ মানুষ এগুলি বলতে পারে না। নিজেদের ব্যর্থতা সাংবাদিকদের উপর দিয়ে দিলেন, বললেন এটা গত 17 বছর নাকি সাংবাদিকদের কারণে এই হাসিনা ক্ষমতা দীর্ঘায়িত করতে পারছে। যদি সাংবাদিকদের কারণে দীর্ঘায়িত করতে পারে, তাহলে আপনারা কেন, আপনারা কি করছেন? অনেক প্রশ্ন আসে, আপনারা তো ব্যর্থ নাকি আমি ভুল বললাম? আপনারা আপনাদের মন্তব্য মতামত জানাতে পারেন। আমার কথা শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।